প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে দশম অধ্যায় গতি এর 89 পৃষ্ঠা একটি অঙ্ক দেয়া আছে, এর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। গতি অধ্যায়, পেজ 89। 89 পেজের শুরুতে একটি উদাহরণ দেওয়া আছে, এটি তোমরা বাসায় নিজেরা করে নিও। এখন আমি এই সমাধান করো এই অঙ্কটি করে দেব। নাহিয়ান কলেজের ক্রীড়া প্রতিযোগিতায় 4 পাক দৌড়ে 5000 মিটার 25 মিনিটে গেল, তার দ্রুতি কত? তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, দেওয়া আছে দূরত্ব সমান সমান 5000 মিটার, সময় দেওয়া আছে 25 মিনিট, এটাকে আমরা সেকেন্ডে কনভার্ট করব, অর্থাৎ 60 দিয়ে গুণন করব, 1500 সেকেন্ড, 1500 সেকেন্ড। আমরা জানি দ্রুতি সমান সমান দূরত্ব ভাগ দূরত্ব অতিক্রম করতে প্রয়োজনীয় সময়, অর্থাৎ কতটুকু দূরত্ব অতিক্রম করলো সেটাকে আমরা ভাগ দিব সময় দিয়ে, অর্থাৎ কতটুকু সময় লাগলো দূরত্ব অতিক্রম করতে। আমাদের এখানে দেওয়া আছে দূরত্ব 5000 মিটার, সময় দেওয়া আছে 1500 সেকেন্ড। সুতরাং নাহিনের দ্রুতি সমান সমান হলো 5000 ভাগ 1500, দূরত্ব আছে মিটারে আর সময়টা আমরা সেকেন্ডে কনভার্ট করেছি সেটা হলো সেকেন্ড, এটা হবে মিটার পার সেকেন্ড। আমরা যদি 5000কে 1500 দিয়ে ভাগ দিই তাহলে 3.33 মিলিমিটার পার সেকেন্ড আসে। এটাই হবে উত্তর, অর্থাৎ নাহিয়ানের দ্রুতি। আজকের ক্লাসটি এ পর্যন্তই।